হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে, হ্যাঁ লাইভে চলে এসেছি। সো আজকে কি হবে বলেন তো, যেই শাড়ি লাইভ আমরা করতে চাচ্ছিলাম সেই শাড়ি লাইভ নিয়ে ফাইনালি চলে আসলাম। অনেক সুন্দর লাগছে, ওকে যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা লাইভের কি অবস্থা? আমার তো আমার লাইভের ফোনটা নষ্ট হয়ে গেছে, সো অন্য ফোন থেকে আসছে, একটু দেখি কি অবস্থা। আচ্ছা খারাপ না, খারাপ না, চলে তাই না? একটু কেমন যেন শান্তি পাচ্ছি না। ও মাই গশ, টুম্পা হক, এটা কি আমার টুম্পা আপু? আছে, সুন্দর লাগতেছে। Okay, thank you so much. আমি আমার একটা দাওয়াত আছে, সো আমি একবারে রেডি হয়েছি একবারে, হ্যাঁ যে লাইভ করে বের হয়ে যাবো, কারণ মার মাশাল্লাহ খুব সুন্দর লাগছে। Thank you so much আপু। অনেকদিন পরে আসলে আপনারা আমাকে শাড়ি কাপড় দেখতেছেন তো, সো অনেকদিন পরে এরকম সেজে গুজে লাইভে আসলাম, সেই জন্যই মনে হয় সুন্দর লাগছে। লাইটটা না এমন হয়ে আছে শান্তি পাচ্ছি না, একটু গেলে মুখের মধ্যে বেশি পড়তেছে, আবার বেশি দূরে গেলে আবার দেখা যাচ্ছে ডার্ক হয়ে যাচ্ছে। অনেক সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, ওকে। বুবু কি যে লাগছে তোমার কাছে, কবুতর লাগছে? আচ্ছা আজকে খুব ছোট্ট একটা লাইভ হবে, কিন্তু খুব পছন্দের একটা লাইভ হবে। কেন? সব আপনাদের পছন্দের শাড়ি এসছে, হ্যাঁ সব আপনাদের পছন্দের শাড়ি এসছে। সো যেটা হচ্ছে গিয়ে প্রথম কথা, আচ্ছা পেপার সিল্ক এটা আমি জানতাম না যেটা আসবে, বাট এটা ছোট্ট একটা লট এসেছে, বেশি শাড়ি নাই, এই জন্যই আমি আসলে আমি কাটওয়ার্কের শাড়ি পরছিলাম আমার, বাট পরে মনে হলো যেহেতু এই শাড়িটা আমাদের আনা হয় নাই এখনো, মানে কি বলে এসেছে মাত্র, বস্তা টস্তা এখনো খোলা হয় নাই, বাট আমার কাছে ছিল, আমার কাছে মনে হলো যে আমার শাড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন, আমার শাড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা এসেছে, এই জন্যই আমি আমারটা পরে চলে আসলাম। My beautiful aunty, give me some tips please. Tips for what মা? আচ্ছা পুরাই পাকিস্তানি মডেল, বাপরে বাপ। আচ্ছা আপু তুমি পচা, একটার পর একটা সব শাড়ি দেখাও, আমি পাগল হয়ে যায়, টাকা সব শেষ। আচ্ছা অনেকদিন পরে আসলাম। আচ্ছা ঘরের পর্দা টেনে দেন, এটা একটা ভালো কথা বলছেন, দেখি তো পর্দাটা টানলে প্রবলেম সলভ হয় কিনা। অনেক লাইট আসলে, তাই না? আমি একটু দূরে গেলে দেখতে পাচ্ছেন কেমন যেন ইয়া হয়ে যাচ্ছে, মানে দিয়ে দেখি তো কানের পাশাটা নেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এই কান পাশাটা খুব সুন্দর। হ্যাঁ so tips to look beautiful like you please. তুমি অলরেডি অনেক অনেক কিউট মা, তুমি অনেক কিউট। কালার হচ্ছে ছয়টা আপু, ছয়টা সুন্দর কালার। হ্যাঁ আর আমি যেটা পরেছি সেটা আলাদা করে কোনো কালার নেই। আমারটা একটু দেখাই আমি, আমারটা কিন্তু এসছে সবগুলো, আজকে সবগুলো শাড়ি হচ্ছে পাঁচ হাজার করে। সো পেপার সিল্কের এই যে অফ হোয়াইটের সাথে ব্ল্যাকের এই শাড়িটা আপু না নিলে চরম মিস। এটা অনেকে যারা লাস্টবার আমার কাছ থেকে নিয়েছেন তার মধ্যে একজনের আমি ছবি ভুলবই না, তিনি হচ্ছে মেয়ের সমাবর্তন প্রোগ্রামে গিয়েছিলেন এই শাড়িটা পরে, তারপরে হচ্ছে গিয়ে মেয়ের গ্র্যাজুয়েশন ক্যাপ হচ্ছে গিয়ে ইয়া করছিল, পরে আপু ছবি তুলছে, এত সুন্দর। আচ্ছা আমার কাছে না কালো লাগতেছে এখন, আবার এটা আসলে মনে হচ্ছে প্রপার লাইট পাচ্ছে না, দিনের বেলা লাইভ করে যে কি ঝামেলা।
এখান থেকে কান পাশাটা আমার আছে অনেক প্রিয়। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আপু থাই গ্লাস লাগিয়ে পর্দা টেনে আপু, তাহলে আবার এ পাশ থেকে যখন একটু সরতেছি তখন আবার কালো হয়ে যাচ্ছে। ক্যামেরার এই জায়গায় থাকলে আমার কাছে মনে হচ্ছে লাইটটা প্রপার পাচ্ছে। আমি বুঝছি আমার লাইটের সেট আপ করতে হবে আলাদা করে, লাইটের সেট আপ করলেই সব ঠিক থাকবে। হ্যাঁ আচ্ছা আমি এখান থেকে দেখাই, তাহলে লাইট সব ঠিক থাকবে। আপু তুমি নাকি ধানমন্ডি? আমি ধানমন্ডি ব্রাঞ্চের সৎমা, এটা কে বলছে? ওরা বলছে? আচ্ছা অনেকদিন থেকে আপু যেতে পারছিলাম না কেন, আমাদের ইন্টারনালি আমরা অফিস সেট আপ হচ্ছে কি চেঞ্জ করছি, তো যার কারণে আমি আসলে কোনো শোরুমেই লাস্ট সপ্তাহ ওরকম করে যাই নাই। জি শান্তা ইনশাল্লাহ, এই যে লাইভ শেষ করে। হ্যাঁ আচ্ছা লাইভ লাঞ্চ বুবু লাঞ্চ করতে যাচ্ছিলাম, বাট আপনাকে দেখেই আর খেতে ইচ্ছা করছে না। কেন? প্লেটে ভাত নিয়ে আসেন, ফোনটা থাকুক সামনে, আমি আছি, ফোনে আছি, খেয়ে নেন খেয়ে নেন। আপু আচ্ছা খিচুড়ি রান্না করেছেন কি না? ভাইয়া আপনি কেমন আছেন বলেন? আব্দুল কাইয়ুম মানিক আপনি অনেক অসুস্থ ছিলেন, আমি এটাই জানি, সো তারপরে আর কি খোঁজ খবর নেওয়া হয় নাই। হ্যাঁ আচ্ছা মৌন একটু কষ্ট করে পেজে জানাতে হবে শোনা, আমার আমার কাছে কোনো আপডেট নাই, আমার কাছে কোনো আপডেট নাই, বললেই হবে, বললেই ওরা ওভাবে ডিল করবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সো এখন শোনেন, সবচেয়ে লাক্সারি আইটেম সবসময় থাকে ধানমন্ডি শোরুমে। ধানমন্ডি শোরুম আমার হইলে কি হবে, এগুলার এগুলার কোনো সুক্রিয়া বোধ নাই। সবচেয়ে বেশি প্রোডাক্ট, সবচেয়ে বেশি কোয়ান্টিটি, সবচেয়ে বেশি লাক্সারি আইটেম, সবসময় নতুন আইটেম সবার আগে চলে যায় ধানমন্ডিতে। সো এগুলার কোনো সুক্রিয়া বোধ নাই তো। সবচেয়ে বেশি প্রোডাক্ট ওরা পায় জানেন, সবচেয়ে বেশি প্রোডাক্ট ওরা পায়। ধানমন্ডি ব্রাঞ্চের যে কাস্টমারগুলো আছে মাসাল্লাহ দিলে দেখা যায় আপু সিঙ্গেল সিঙ্গেল শপিং অনেক কম করে, সো একসাথে না এত এত বের হয়ে যায়। ধানমন্ডি শোরুমে আমার সবসময় হচ্ছে আমার প্রোডাক্ট সাপ্লাইয়ের উপর দিয়ে যেতে হয়। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, আমি লাইভ শুরু করে দিচ্ছি আপু, আমি নিজেও বেরোবো। সো আমি আগে আমার শাড়িটার আপডেট দিইনি, আমি একটু দূরে যাই। সো এটা হচ্ছে খুবই সুন্দর একটা পেপার সিল্কের শাড়ি আপু, এটা এটা অদ্ভুত সুন্দর একটা শাড়ি, সেটা একটা অদ্ভুত সুন্দর শাড়ি। এটা ছবি মনে হয় আমার কাছে তোলা থাকতে পারে, যদি থাকে আমি আপলোড করে দিব। সেই শাড়িটা না নিলে একদম চরম মিস টাইপের একটা শাড়ি। আজকে যা শাড়ি দেখাবো আপু সবই ফাইভ থাউজেন্ড করে। সো এই শাড়িটা হচ্ছে ফাইভ থাউজেন্ড করে, খুব সুন্দর করে আঁচলের মধ্যে আপু ট্যাসেল করা আছে, হ্যাঁ আঁচলের মধ্যে ট্যাসেল করা আছে, ব্লাউজ পিসটা ব্ল্যাকের মধ্যে জলছাপ করা। সো এই শাড়িটা হচ্ছে গিয়ে ফাইভ থাউজেন্ড। এটা যার লাগবে জাস্ট পেপার সিল্ক বা আমার স্ক্রিনশট দিয়ে দেন, এটা স্ক্রিনশট দিলে মেয়েরা বুঝবে যে এই শাড়িটা, কারণ এটা মাত্র এসেছে। তো আপু ওরাই আমাকে বললো যে আপু পেপার সিল্ক এসেছে। সো এটা মাত্র এসেছে, এটা অর্ডার করা ছিল, যারা গতবার সোল্ড আউট পেয়েছেন তারা ইনশাল্লাহ আজকে এটা নিয়ে নেবেন। হ্যাঁ সো এখন আমি এটার সাথে বাকি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। সো আমার শাড়িটার আমি আর কোনো কোড দিলাম না, আমার শাড়িটার যদি জাস্ট আপনারা স্ক্রিনশট দেন তাহলেই হচ্ছে গিয়ে চলবে। আমার শাড়িটার জাস্ট স্ক্রিনশট দিয়ে দেন বা পেপার সিল্ক লিখে দেন, সাদা কালো পেপার সিল্ক ওরা এটা রেখে দিবে। হ্যাঁ যদি এটা সাদা না অফ হোয়াইট। আচ্ছা আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ কি আদর লাগতেছে সত্যি। আচ্ছা thank you so much, আমি খুশি হচ্ছি। আচ্ছা আপু মাশাল্লাহ আপু তুমি অনেক স্নিগ্ধ সুন্দর, আল্লাহ কি সুইট, thank you সোনা, thank you. আচ্ছা এখন দেখেন, এখন যে শাড়িটা দেখাবো আজকে এই শাড়িগুলো দেখাবো আপু। এত সুন্দর কাটওয়ার্কের উপরে নতুন শাড়ি এসেছে, জাস্ট একটু দেখেন পাটটা দেখছেন, আমার এরকম ওয়েভ ওয়েভ পাড় কি যে পছন্দ। সো একদম আপু কাটওয়ার্ক স্টাইলে এটার পাটটা করা। সো এই শাড়িটার মধ্যে টোটাল ছয়টা কালার পাবেন, অত্যন্ত সুন্দর শাড়িগুলো, যার কাছে যে কালার ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আপু আমি এই ডিস্টেন্স থেকে দেখাবো, যাতে করে কি হয় বলেন তো, যাতে করে শাড়িটার লাইটটা ঠিক থাকে এবং ঠিক মতো দেখতে পাই। আমি বুঝছি আমার লাইটের সেট আপ চেঞ্জ করতে হবে। আচ্ছা আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you সোনা, thank you আপু, আপনাকে অনেক সুন্দর লাগে শাড়িতে। আচ্ছা ঠিক আছে, thank you thank you. তুমি এত সুন্দর কেন, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে এটা শাড়ি নাম্বার ওয়ান দিলাম। হ্যাঁ আমার পরাটা জাস্ট স্ক্রিনশট দিলেই হবে। সো যেটা এখন এটা সব আছে পাঁচ হাজার আপু, আমি বললাম না সাড়ে ছয় হাজার রেঞ্জের মধ্যে যেই বানারসি লাখনৌগুলো আপনারা নিতেন সেগুলো এবার আমি পাঁচ হাজার রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর আপনাদের জন্য এনেছি আপু, খুশি হয়ে যাবেন। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, শুরুতে একটা আগুন কালার দিয়ে শুরু করলাম, সেটা কি বেস কালার। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে কত, this is code number হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে কি আছে বলেন তো, এটার সাথে খুবই সুন্দর করে এই যে আঁচলটা সুন্দর করে পুরাটাতে কাটওয়ার্ক করা আপু, আঁচল এবং পাড় উপরে নিচে পুরোটাতে এরকম সুন্দর করে আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। হ্যাঁ পুরোটাতে খুবই সুন্দর করে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন তো অল ওভার শাড়িটার যে গেট আপ আছে সেটা, হ্যাঁ অল ওভার শাড়িটার মধ্যে এরকম করে একদম ঘন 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 এমব্রয়ডারি বুটা করা আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমরা এক, প্রাইস হচ্ছে কি পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। যে কালারের শাড়ি সেই কালারে আপু সিঙ্গেল কালার ব্লাউজ পিস চলে আসবে, সুন্দর করে পাইপিং দিয়ে শাড়িটার ব্লাউজটা বানিয়ে ফেলবেন, দেখবেন কি সুন্দর লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত জানেন, এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে কত বলেছি বলেন তো ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো শাড়িটা ভীষণ সুন্দর, যখন শাড়িটা পরবেন আমি একটু এক লেয়ার একটু গায়ে ভাবে ধরে দেখাই, শাড়িটা গায়ের উপর দিয়ে ঠিক এরকম করে থাকবে, কি সুন্দর না এই পাটটা, এত সুন্দর বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ওয়ান। আচ্ছা ম্যাটেরিয়াল বলে দিই আপু, ম্যাটেরিয়াল সেম, এর আগে যে ম্যাটেরিয়ালটা পেয়েছিলেন খুবই সুন্দর একটা কোটা সফট অর্গেনজার মধ্যে, এটা হচ্ছে সেই কোটা সফট অর্গেনজা, এটার মধ্যে একটা কোটা ইফেক্ট আছে, কাপড়টাই আপু এরকম খুবই সুন্দর একটা কোটা, যেটা বানারসি কোটা সফট অর্গেনজা আছে সেই অর্গেনজার মধ্যে। হ্যাঁ তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম তাহলে কত, আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে এটার আমি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে, ঠিক আছে। সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ওয়ান বলেছি, this is code number one. তাহলে এটার কোড নাম্বার বললাম আমি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, শাড়ি ম্যাটেরিয়াল বলে দিচ্ছি শোনা আপু, সিঙ্গেল করে শাড়িটা দেখাবেন আপু সিং, আচ্ছা ওইটা আমি রেখে দিয়েছি, পরটা আমি দেখাচ্ছি। সো এরপরে যে কালার, তোমার কালার আমার colour, peach colour peach colour. তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is colour number two. So এটা হচ্ছে গিয়ে code number two, peach colour, খুবই সুন্দর একটা পিচি পিঙ্কের মধ্যে, আরেকটা পিঙ্কও আছে আপু, একদম সুন্দর একটা লাইলাক পিঙ্ক আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো এই হচ্ছে গিয়ে শাড়িটা, এটার সাথে দেখেন কি সুন্দর করে আপনারা এটার আঁচলটা পেয়ে যাবেন, অদ্ভুত সুন্দর, পুরো শাড়ির আঁচল পাড় একইভাবে আপু কাটওয়ার্ক করা। হ্যাঁ সো এক লেয়ার করে যে আপুটা ধরতে বলতেছিলেন এই যে আপু, হ্যাঁ সো এই হচ্ছে গিয়ে শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি দুই, প্রাইস হচ্ছে পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিবেন আমাদের Goyna Baksho পেজে। হ্যাঁ সেটা খুবই সুন্দর একটা পিচি পিঙ্ক কালার, লাইট একদম পিচি পিঙ্ক কালার, দেখেন এসব কালার ভালো লাগবে। গত লাইভে আমি এই শাড়িটার পিচি পিঙ্ক কালারটা রেখেছিলাম। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে কি কোড নাম্বার কত, এটা আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো খুবই সুন্দর করে এই যে এরকম করে কাটওয়ার্ক করা, উপরে নিচে পার পেয়ে যাচ্ছে না আপু, এগুলো শাড়ি কখনো ফুলে থাকে না। এরকম শাড়ি লাইভ আমাদের পেজে করা আছে আপু, গত সপ্তাহে মনে করেছি, একটু স্ক্রল করে নিচে লাইভটা দেখে নিন তাহলে বুঝতে পারবেন। এরকম শাড়ি আমি পরেই আছি, এগুলো শাড়ি কখনোই ফুলে থাকে না, খুবই সুন্দরভাবে সেট হয়ে থাকে। তো যেটা এখন আমি এবং একাই পরা যায়, এইসব শাড়ি কখনো আমি শাড়ি পরতে গিয়ে হেল্প নিই না, পিন করার সময় হেল্প নিই, কিন্তু শাড়ি পরার জন্য এটা শাড়ি আমার কখনো হেল্প লাগে না, কোনো মানে কুচি কাউকে ধরতে হবে না, এত সুন্দর করে সেট হয়ে থাকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত জানেন, এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা, বানারসি লখনৌ। এটা হচ্ছে গিয়ে ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি, সফট অর্গেনজা, কোটা অর্গেনজা যেটা আছে সেটা, হ্যাঁ বানারসি যেটা অর্গেনজা হয় সেই অর্গেনজার মধ্যে পুরো শাড়িতে বুটা আছে, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা পাড় আছে। এটা হচ্ছে গিয়ে আঁচলটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে আঁচল, ফোর সাইডে এরকম করে কাজ থাকছে। আর এটা হচ্ছে যেই কালারের শাড়ি সেই কালারের ব্লাউজ পিস সিঙ্গেল কালারে থাকবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি দুই, প্রাইস হচ্ছে পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে আপু, আমি জানি এখন এটা লাইট লাইট কার্টেন দিলে কিছু হচ্ছে না, কার্টেন দিয়েও কিছু হচ্ছে না, এখানে এত বেশি লাইট, মানে সাইড থেকে এত বেশি লাইট লাগছে, অন্য কোনোভাবে আমি কাছে আসলে কালার ঠিক থাকছে, দূরে গেলে কালার চেঞ্জ হচ্ছে। থামেন আমি একটু ট্রাই করে দেখি, আমার বাসায় এত জায়গা থেকে এত লাইট আসে। আমার এখানে ন্যাচারাল লাইট অনেক, হ্যাঁ আমার বাসায় আপু ন্যাচারাল লাইট এত বেশি। এখন দেখেন, এখন আমার নিজের কাছে মনে হচ্ছে অনেক অন্ধকার হয়ে গেল, অন্ধকার লাগতেছে না? এখন ঠিক লাগতেছে? বুঝতে পারতেছে না, আমার আসলে লাইটের সেট আপ লাগবে আলাদা করে। দেখেন তো এখন ঠিক লাগতেছে, একটু ধরি জাস্ট বোঝার জন্য। Code two this pink I want, আপু এটা পিচি পিঙ্ক, কোড টু হচ্ছে পিচি পিঙ্ক, একটু লিখে দেন। দেখেন তো এখন ঠিক লাগতেছে, এখন বোঝা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। আচ্ছা thank you so much. কিন্তু আমি লাইট নিয়ে প্যারা খাচ্ছি একটু, আমার লাইটের সেট আপ আসলে ঠিক লাগবে। ঠিক আছে এটা আপু কানপাশ এখন হবে না যে শোনা, কানপাশ আপু আমাদেরই, হ্যাঁ কানপাশা আমাদেরই, বাট এখন এটার স্টক নাই, আবার রেডি হলে আবার তখন দিতে পারবো। এটা আপনাদেরকে অনেক এখন ক্লিয়ার আছে, ঠিক আছে, এখন বেশি ভালো বোঝা যাচ্ছে। আচ্ছা জি আপু পারফেক্ট, ওকে ডান, ঠিক আছে, এখন যদি বোঝা যায় তাহলে এখনই। তো যেটা এখন আমি তাহলে দেখালাম এটা হচ্ছে কোড নাম্বার টু, খুবই সুন্দর একটা পিচি পিঙ্ক কালার, প্রথমটা ছিল একদম গোল্ডেন কালার। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে, যেই কালারের শাড়ি সেই কালারেরই ব্লাউজ পিস ভেতর থেকে বেরিয়ে আসবে। সো এটা গেল কোড নাম্বার টু। এরপরে হচ্ছে code number two peachy pink, right. আচ্ছা আচ্ছা ডিয়ার আপু, পিচি পিঙ্ক কালার বোঝা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কি কালার, একদম গ্রেপ কালার, যেটা আঙ্গুর একটুও কাঁচ মানে টক করে না, হ্যাঁ খুব মজার মিষ্টি একটা আঙ্গুর, সেই আঙ্গুরটা একদম কালার দেখলে কিন্তু বোঝা যায়, তাই না? এই যে এরকম কালারের একটা থাকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি থ্রি, প্রাইস হচ্ছে কি এটার কত বলেন, প্রাইস বলেছি এটার আমি কত জানেন, পাঁচ হাজার করে। হ্যাঁ, সো আজকে বানারসি শাড়িগুলো লাস্ট কয়েকবার থেকে আমি আপনাদেরকে, লাস্ট কয়েকবার না, লাস্ট দুইবার, এই যে এবার দিয়ে দুইবার আর কি আমি আপনাদেরকে পাঁচ হাজার রেঞ্জের খুব সুন্দর সুন্দর বানারসি কাটওয়ার্ক শাড়ি এনে দিলাম, যেটা আপনাদের বাজেট থেকে অনেক কমে গেল, কিন্তু অনেক সুন্দর শাড়ি পেয়ে গেলেন। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত, এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number three, price হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা। কালারটা হচ্ছে একদম সুন্দর একটা লাইট একটা আঙ্গুর কালার। তো এটার সাথে আমি কাজটা একটু আপনাদেরকে দেখাই আপু, এত সুন্দর বলার বাইরে। হ্যাঁ, সেটার মধ্যে কাটওয়ার্ক করা আছে, পুরো শাড়িটাতে এরকম করে পেয়ে যাবেন, এমব্রয়ডারি করা আছে, colour contrast is so good, এবং পুরো শাড়ির মধ্যে খুবই সুন্দর করে বুটা করা আছে। এবং এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা। তো শাড়ির আঁচলে খুব সুন্দর করে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো শাড়ির আঁচলটার মধ্যে এরকম করে কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, যে কালারের শাড়ি সেই কালারেরই আপু ব্লাউজ পিস সিঙ্গেল কালারে আপনার চলে আসবে। এই যেটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা ভীষণ মিষ্টি কালার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি থ্রি, প্রাইস হচ্ছে পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে কি কোড নাম্বার থ্রি, প্রাইস হচ্ছে কি পাঁচ হাজার। আচ্ছা, শাড়ি বা ড্রেস ইন্ডিয়া থেকে সরাসরি কিনতে গেলে আরো বেশি দাম পড়ে, তাই আপনাদের থেকে কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা ট্রু আপু, এটা ট্রু। যারা আমাদের থেকে অরিজিনাল একটা জয়পুরি নেন তারা এটা আরো বেশি ভালো রিলেট করতে পারবেন যে ইন্ডিয়ায় একটা অরিজিনাল জয়পুরি কত প্রাইস পড়ে। হ্যাঁ, নয়শো রুপি পড়ে। নয়শো রুপি আমি বাংলাদেশের টাকা ভাঙান, দেখবেন যে একদম আমার জামা আমার জামার কাছাকাছি পড়ে, তাই না? নয়শো, সাড়ে নয়শো, হাজার পঞ্চাশ এরকম করে থাকে রেঞ্জ। আচ্ছা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার আপু আপনি মনে হয় মিস করে গেছেন না, ফারহানা হোসেন আপু, আমি কিন্তু এক লেয়ার করে শাড়ি ধরে দেখিয়েছি আপু। তো যেটা এখন আমি আপু আমার পরা শাড়িটা হবে, এটা আসছে, আমার পরা শাড়িটা আসছে, বেশি আসে না, অল্প আসছে। সেটার প্রাইস হচ্ছে কি ফাইভ থাউজেন্ড টাকা। এটা হচ্ছে পেপার সিল্কের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, এটা অবশ্যই নিতে হবে আর কি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চার, এটার কোড নাম্বার চার, প্রাইস হচ্ছে গিয়ে ফাইভ থাউজেন্ড টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। এটার কালারটা দেখেন কি সুন্দর একটা সলিটারি অ্যাশ টাইপের একটা কালার, গ্রে অ্যাশ টাইপের কালার। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম তাহলে, এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে কি চার। ইস, কালারটা কি দারুণ। তো প্রাইস হচ্ছে কি পাঁচ হাজার। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমি আবারও বলছি মেসেজ করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে কি ফোর থাউজেন্ড টাকা, সরি ফাইভ থাউজেন্ড টাকা। সো কোড নাম্বার হচ্ছে কি, অনেকগুলো হার্ট আসছে, আমার মতো কি আপনার এই কালারের প্রতি দুর্বল? সো এটা হচ্ছে কি একটা খুবই সুন্দর সলিটারি অ্যাশ কালার, এটার সাথে কালার কন্ট্রাস্টটা এত গেছে বলার বাইরে। হ্যাঁ, এখানে সুন্দর করে ওয়েভ করা আছে এবং কাটওয়ার্ক স্টাইলে হচ্ছে এটার পাটটার মানে বর্ডার লাইনটা করা আছে, এভাবে পুরো আঁচলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই যে এক লেয়ার, যে আপুটা এক লেয়ার ধরে দেখতে চাচ্ছেন, এই যে এক লেয়ার, ঠিক আছে, এই যে এক লেয়ার আপু। এগুলো শাড়ি পাতলা হলেও আপু পরলে আপনার অনেক কাজ থাকে তো সুন্দর করে আঁচলটা নিয়ে নিলে আপু কিচ্ছু বোঝা যায় না। আমার এগুলো পরা লাইভ আছে, আপনি একটু দেখে নিন তাহলেই বুঝতে পারবেন। আমি তো লাইভে কত নড়াচড়া করি, চোদ্দো বার শাড়ি নামাই, চোদ্দো বার শাড়ি গায়ে ধরি, সো আমার জন্য তো আরও রিস্কি। তো আপনারা আমার থেকে আমার ওই লাইভগুলো দেখলেই বুঝতে পারবেন। দুই অথবা তিন আপু পেজে লিখে দেন, আপনি ইনবক্সে লিখে দেন, যেটা থাকবে সেটা আপনাকে দিয়ে দিবে। তো যেটা এখন আমি এখন যারা অর্ডার করছেন আপু সবাই পাবেন ইনশাল্লাহ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি চার, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা। সো এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা। তো শাড়ি শাড়ির আঁচলটা দেখেন কি সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন। ওটাতে কাটওয়ার্ক করা, যে কালারের শাড়ি সেই কালারেরই সিঙ্গেল কালারের ব্লাউজ পিস চলে আসবে। কালারটা দারুণ সুন্দর। আমার এই কালারটা জামদানি আছে, অনেক দামি, এখনো পরিই নেই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চার, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। এরপরে যে কালার দেখাবো পুরো একদম, হ্যাঁ পুরো আপনাদের আপনাদের প্রিয় কালার। সো এটা হচ্ছে বানারসি শাড়ির ক্ষেত্রে কি একটা খুবই সুন্দর একটা গোল্ডেন ইয়েলো কালার। হ্যাঁ, এইসব কালার আপু আসে আর চলে যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বললাম বলেন? প্রাইস বলেছি এটার আমি পাঁচ হাজার টাকা। হ্যাঁ, বানারসি কাটওয়ার্ক শাড়ি আজকে দেখাচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে আপু সফট অর্গেনজার মধ্যে আছে, খুবই সুন্দর। ব্লাউজ পিসটা সেম সিমিলার কালারে পেয়ে যাবেন। এটা হচ্ছে কালারটা দেখেন গোল্ডেন একটা খুব সুন্দর একটা বাসন্তী টাইপের ইয়েলো। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে গিয়ে কি কোড নাম্বার হচ্ছে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা খুব সুন্দর করে শাড়িটার মধ্যে কি পেয়ে যাবেন, কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি করা পাচ্ছেন, কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর দিয়েছে, পুরো আঁচলটা জুড়ে এরকম করে পাচ্ছেন। যে কালারের শাড়ি সেই কালারের ব্লাউজ পিস চলে আসবে, উপরে নিচের পাটটা আপু এত সুন্দর করে পেয়ে যাবেন। সো উফ আপু আপনি এত সুন্দর হয়েছে। ঢাকার বাইরে হলে ফুল বিকাশ করতে হয়, ঠিক। সো ঢাকার বাইরে আজকে অর্ডার কনফার্ম হলে আপু কালকে আমরা বেলা দুইটা পর্যন্ত বিকাশ করার সময় দিব। হ্যাঁ, সো পরের দিন বেলা দুইটা পর্যন্ত আপনারা বিকাশ করার সময় পান। যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট, মাশাআল্লাহ দিলে সত্যি বলতেছি এত ভালো ক্লায়েন্ট কোন পেজের আছে আমি জানা নাই। আমাদের ম্যাক্সিমাম ঢাকার বাইরের ক্লায়েন্টরা অর্ডার কনফার্ম হওয়ার কিছুক্ষণের মধ্যে দেখা যায় আমরা বিকাশ পাইতে শুরু করে দিই। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে পাঁচ, প্রাইস হচ্ছে পাঁচ হাজার। Delivery charge inside Dhaka sixty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটার কোড নাম্বার বললাম পাঁচ, খুবই সুন্দর একটা গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে। সো চলে গেল কোড নাম্বার পাঁচ। হ্যাঁ, সো এরপরে লাস্ট কালার দেখাবো। লাস্ট কালার আবার আপনাদের একটা ফেভারিট কালার। যারা দুই নাম্বারটা মিস করে যাবেন তারা এই পিঙ্কটা অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ, অথবা এই পিঙ্কটা মিস করে গেলে দুই নাম্বারটা নিয়ে নেবেন। এটা খুব সুন্দর একটা পেঁয়াজি টাইপের একটা পিঙ্ক। সো এটা হচ্ছে গিয়ে ঠিক বেবি পিঙ্কও না পেঁয়াজি পিঙ্কও না, এরকম একটা কালার, খুব সুন্দর। সো এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে কত, ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আজকে দেখাচ্ছি বানারসি শাড়ি, ম্যাটেরিয়াল হচ্ছে আপু সফট অর্গেনজার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, অল ওভার কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho পেজে, কেমন? তাহলে আমি যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার আমি কোড নাম্বার বললাম কত বলেন তো দেখি। এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে কত বললাম? কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার, delivery charge inside Dhaka city টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। আপু Jewellery Live এই সপ্তাহে হবে না, সামনের সপ্তাহে হতে পারে, কারণ মাত্র কারিগররা এসেছে ঈদ করে আপু, এখন রেডি হচ্ছে, তো সামনের সপ্তাহে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত, এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে ছয়, the last colour, price হচ্ছে গিয়ে পাঁচ হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। তো এই হচ্ছে গিয়ে ড্রেস, সরি এই হচ্ছে গিয়ে শাড়ি, এটার সাথে কি যে সুন্দর যে একটা এত সুন্দর একটা পিঙ্ক কালার, সেটার সাথে যে কালারের শাড়ি সেই কালারের ব্লাউজ পিস পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আমার কালার, তোমার কালার, সবার কালার, সবার কালার, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আচ্ছা আপু এর আগে লাইভের কাটওয়ার্কগুলো সব শেষ, আমি ঠিক বলতে পারি না শোনা, থাকার কথা না, আমি তো দেখলাম না। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এই যে এক লেয়ার, এই যে আপু এক লেয়ার, ঠিক আছে, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার, এই যে। সো যেটা এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, এক পার্সেন্টও কনফিউশন নিয়ে অর্ডার করবেন না প্লিজ। বাংলাদেশে অনেক অনেক শাড়ির দোকান, আমার কাছ থেকে না নিলেও আপু শাড়ি পাবেন আপনারা, বাট দোকান থেকে নিতে যদি আপনারা বেশি কমফোর্টেবল হন, আপনারা দোকানে গিয়ে আপু দেখে শুনে নেন, কারণ আমার শাড়ির কিন্তু কোনো দোকান নেই, আমার কাপড়ের শোরুম আছে, শাড়ির শোরুম নেই, তাই কনফিডেন্ট না হলে আপু নেবেন না প্লিজ। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে পাঁচ হাজার, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো এই চলে গেল শাড়িখানা। সো এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন ম্যাচিং। আর আমার পরা শাড়িটার এখন অনেকে কোয়ারিজ করছেন আপু এটা অল্প এসেছে, এটার সাথে আপু খুব সুন্দর একটা ব্ল্যাকের উপরে জলছাপ করা ব্লাউজ পিস। আমি আমি অন্য শাড়ি পরবো বলে আমি এই ব্লাউজটা পরেছিলাম, বাট পরে যখন বললো যে আপু পেপার সিল্ক শাড়ি অল্প আসছে, এটা অনেকে চাচ্ছিল, আপনি লাইভে একটু বলে দিন, তখন আমার মনে লাগছে ঠিক আছে তাহলে আমি আমার পেপার সিল্ক পরেই লাইভে যাই, সেই জন্য আমি এই শাড়িটা পরে আসলাম। এটার সাথে কিন্তু কন্ট্রাস্ট ব্ল্যাকের উপরে জলছাপ করা ব্লাউজ পিস পাবেন। আমার পরা শাড়িটা আপু প্রাইস পাঁচ হাজার টাকা। আমারটা হচ্ছে পেপার সিল্ক শাড়ি, আর যেগুলো এখন দেখালাম ওটা হচ্ছে কাটওয়ার্ক করা শাড়ি, ঠিক আছে, বানারসি কাটওয়ার্ক শাড়ি। সো যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবগুলো শাড়ি আছে পাঁচ হাজার রেঞ্জের মধ্যে আছে। আমি আবার বলছি যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে, ঠিক আছে। আচ্ছা বেনারসি জারিকোটা লখনৌ শাড়িগুলো কি আসবে? জারিকোটা লখনৌ চোখে পড়লো না তো, নতুন কোনো শিপমেন্টের মধ্যে আসতে আছে কিনা সেটা নতুন শিপমেন্ট নামলে আপু বোঝা যাবে। হ্যাঁ সঙ্গীতা মুখার্জি কে কাউকে ট্যাগ করছেন? আচ্ছা ঠিক আছে। So thank you so much, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। যার যেটা লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেবো, মেসেজ করে দেন, শাড়ির কোডটা দিয়ে দেন, দেখবেন অর্ডার কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে। তাহলে গেলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।